স্বাধীনতার পর প্রথম দল নিষিদ্ধ, আওয়ামী লীগের শাসনামলে ঘটেছিল সেই ঘটনা। স্বাধীনতার পর যে দলকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, আজ তারা নিষিদ্ধের শিকার। ইতিহাস কি তবে বুমেরাং? স্বাধীনতার পর নিষিদ্ধ হলো আওয়ামী লীগের কার্যক্রম। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার পর আওয়ামী লীগের হাত ধরেই প্রথম রাজনৈতিক দল নিষিদ্ধ করার ঘটনা ঘটেছিল। আর এখন সেই আওয়ামী লীগই নিষেধাজ্ঞার মুখে পড়েছে। শনিবার রাতে অন্তর্বর্তী সরকার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। তবে এবার সম্পূর্ণ দল নিষিদ্ধ না করে শুধুমাত্র তাদের কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হয়েছে। আজ সোমবার এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারির কথাও রয়েছে। এ নিষেধাজ্ঞার ফলে নির্বাচন কমিশনের দলের নিবন্ধনও হুমকির মুখে রয়েছে। কোন আইনে নিষিদ্ধ করা হলো? রাজনৈতিক দল নিষিদ্ধ করার জন্য দেশে তিনটি কার্যকর আইন রয়েছে। এর মধ্যে দুইটি আইন আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে পাশ হয়। এ দুটি হলো বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর এবং সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়। শনিবার ঘোষিত নিষেধাজ্ঞাটি সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের আওতায় আনা হয়েছে। এর সিদ্ধান্ত কার্যকর করতে অন্তর্বর্তী সরকার রোববার এ আইনের সংশোধনী এনেছে। আগেও নিষিদ্ধ হয়েছিল একাধিক দল। এই সন্ত্রাস বিরোধী আইনের আওতায় ইতিপূর্বে বেশ কয়েকটি রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ হয়েছে। এবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের মধ্য দিয়েই সেই তালিকায় আরও একটি নাম যুক্ত হলো। এছাড়া রাজনৈতিক দল নিষিদ্ধ করার জন্য আরেকটি আইনি প্রক্রিয়া হচ্ছে পলিটিক্যাল প্র্যাকটিস অর্ডিন্যান্স উনিশশো আটাত্তর। রাজনৈতিক অঙ্গনে আলোড়ন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের এই সিদ্ধান্ত দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এ ধরনের পদক্ষেপ আগামী দিনে দেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। অন্যান্য দল ও সংগঠনের নিষিদ্ধ হওয়ার ইতিহাস। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় বাংলাদেশে বেশ কয়েকটি রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ হয়েছে। দুই হাজার পাঁচ সালে থেকে দেশজুড়ে সংঘটিত সিরিজ বোমা হামলার পর জামাআতুল মুজাহিদিন বাংলাদেশকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করা হয়। একই বছর হরকাতুল জিহাদকেও একই আইনে নিষিদ্ধ করা হয়। এরপর দুই হাজার নয় সালে হিজবুত তাহরির এর ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। সবশেষে গত বছরের তেইশে অক্টোবর ছাত্রলীগকেও সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিষিদ্ধ করা হয়। আপনার মতে একটি রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা কি দেশের গণতন্ত্রের জন্য হুমকি, নাকি স্থিতিশীলতার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ধন্যবাদ।